আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি আবুল আহসান। গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গণশুনানিতে উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অভিযোগের কথা শোনেন এবং তা সমাধানের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্টদেরকে নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক জেড এম মিজানুর রহমান খান ও সদর হাসপাতালের আরএমও ডাক্তার সুজল বক্সি সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে দেশীয় প্রজাতির মাছ এবং শামুক সংরক্ষণ ও উন্নয়ন প্রকল্পের আওতায় গোপালগঞ্জ সদর উপজেলার নির্বাচিত প্রাতিষ্ঠানিক জলাশয়ে মাছের পোনা অবমুক্ত করা হয়েছে। গতকাল সকালে পুলিশ সুপার কার্যালয়ের পুকুরে ও সদর উপজেলা পরিষদ পুকুরে আনুষ্ঠানিকভাবে দেশীয় প্রজাতির মাছের পোনা অবমুক্ত করা হয়। এ সময় পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান, সদর উপজেলা নির্বাহী অফিসার এম রকিবুল হাসান, সিনিয়র সদর উপজেলা মৎস্য কর্মকর্তা দেবলা চক্রবর্তী, সদর উপজেলা সমবায় কর্মকর্তা এনামুল হক তালুকদার সহ বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী, মৎস্য চাষী, মৎস্যজীবী ও মৎস্য সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এদিকে পুলিশ সুপারের কার্যালয়ের পুকুর, সদর উপজেলা পরিষদ পুকুর সহ মোট বাইশটি প্রাতিষ্ঠানিক জলাশয়ে দুইশো বিরানব্বই কেজি দেশীয় প্রজাতির মাছের পোনা অবমুক্ত করা হয়। আসন্ন শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে এক প্রস্তুতিমূলক সভা গতকাল মাদারীপুরের কালকিনি উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়। সভায় পূজা মণ্ডপের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিতকরণ, বিদ্যুৎ ও আলোকসজ্জার সুষ্ঠু ব্যবস্থাপনা এবং শান্তিপূর্ণভাবে পূজা উদযাপনে প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী ও পূজা উদযাপন পরিষদের সমন্বয়ে বেশ কিছু সিদ্ধান্ত গৃহীত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল আরফিনের সভাপতিত্বে সহকারী কমিশনার ভূমি মাহবুবা ইসলাম, কালকিনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সোহেল রানা ও বিভিন্ন পূজা মণ্ডপের সভাপতি, সম্পাদক ও রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ জনপ্রতিনিধি, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন।
ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের জীবনমান উন্নয়ন কর্মসূচির আওতায় ফরিদপুর সদর উপজেলায় মেধাবী, অসচ্ছল, গরিব, অসহায় ও প্রতিবন্ধী শিক্ষার্থীদের মাঝে আর্থিক অনুদান বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদ হলরুমে আটত্রিশ জন শিক্ষার্থীকে দুই হাজার টাকা করে মোট ছিয়াত্তর হাজার টাকা প্রদান করা হয়। সদর উপজেলা নির্বাহী অফিসার ইচ্ছা জাহান প্রধান অতিথি হিসেবে শিক্ষার্থীদের মাঝে নগদ অর্থ প্রদান করেন। ফরিদপুর সদর উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ মাহবুবুর রহমানের সভাপতিত্বে সহকারী সমাজসেবা অফিসার সুরাইয়া আক্তার আইরিন সহ উপজেলা পরিষদের বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ডিবেটিং সোসাইটির আয়োজনে শেষ হয়েছে প্রেরণায় জুলাই গণ অভ্যুত্থান তৃতীয় আন্তঃবিভাগীয় বিতর্ক প্রতিযোগিতা। প্রতিযোগিতায় আন্তর্জাতিক সম্পর্ক বিভাগকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন বায়োকেমিস্ট্রি বিভাগ। গতকাল বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor Hossain Uddin Shekhar প্রধান অতিথি হিসেবে বিজয়ী দলের হাতে পুরস্কার তুলে দেন। বিতর্ক প্রতিযোগিতায় বাইশটি বিভাগের শিক্ষার্থীরা অংশ নেন। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বকর্মা পুজো উপলক্ষে গোপালগঞ্জের কোটালীপাড়ায় অনুষ্ঠিত হয়ে গেল ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতা। গতকাল বিকেলে কালীগঞ্জ বাজার থেকে খেজুরবাড়ি পর্যন্ত প্রায় দুই কিলোমিটার দীর্ঘ বাবরখাল জুড়ে চলে এই নৌকাবাইচ। সরেঙ্গা, ছিপ, কোষা ও বাছারি নৌকাসহ বাইচে অংশ নেয় গোপালগঞ্জ, মাদারীপুর, পিরোজপুর, নড়াইল ও বরিশাল জেলার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে আসা প্রায় পঁচিশটি নৌকা। খালের বুকে শুরু হয় বৈঠার ছলাৎ ছলাৎ শব্দ, কাশির বাদ্য, ঠিকারি ও জারি সারি গানের তালে এক অনবদ্য পরিবেশ। ঐতিহ্যবাহী এ নৌকা বাইচ দেখতে খালের দুই পাড়ে ছিল দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। বাইচ উপলক্ষে নদী পাড়ে বসে গ্রামীণ মেলা। বিকেল তিনটায় শুরু হওয়া বাইচ চলে সন্ধ্যা পর্যন্ত। মাদারীপুরের ডাসার উপজেলায় পুকুরের পানিতে ডুবে আট বছর ও পাঁচ বছর বয়সী দুই সহোদরের মর্মান্তিক মৃত্যু হয়েছে। গতকাল রাত আটটার দিকে উপজেলার বালিগ্রাম ইউনিয়নের আটিপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। নিহত দুই শিশু হাফিজুল ও হামজা ওই এলাকার নাইম মল্লিকের ছেলে। পুলিশ ও স্বজনেরা জানায়, বিকেলে বাড়ির উঠানে খেলার সময় অসাবধানতাবশত পাশের পুকুরে পড়ে তলিয়ে যায় শিশু হাফিজুল ও হামজা। অনেক খোঁজাখুঁজির পর রাত আটটার দিকে স্থানীয়রা পুকুরে ভাসন ভাসমান অবস্থায় তাদের দেখতে পেয়ে দ্রুত উদ্ধার করে মাদারীপুর দুইশো পঞ্চাশ শয্যাবিশিষ্ট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক দুজনকেই মৃত ঘোষণা করেন। সবশেষে আবহাওয়া।
আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে তিরিশ মিনিটে বাংলায়।